নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে একটা নতুন ভিডিও নিয়ে শুরু করলাম। তো ভিডিওটা ছিল Kali পুজোর পরের দিন রাতের, রাত্রি 11টার পরে কিন্তু আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আর আমাদের মেহেদি বাগানের ঠাকুরের প্যান্ডেলটার লাইন দেখুন কতটা দূর, পুরো স্টেশন থেকে পুরো লাইন পড়েছে মেহেদি বাগানের ভেতর অবধি। প্রতি বছরই bhuter thim করে, দুর্গাপুজোতেও bhuter thim করেছিল, এবারে Kali পুজোও bhuter thim. আর শব্দগুলো শুনুন, ভয়ানক একটা, বাইরের থেকেই ভয় লাগছে। তো আমাদেরও যথারীতি ভয় লাগছিল, ভেতরটা অতটা দেখাতে পারিনি, কিন্তু একটা দৃশ্য অবশ্যই দেখাবো। চলুন দেখতে থাকুন ফুল ভিডিওটা। এতটা দূর লাইন অতিক্রম করে আমরা কিন্তু ভিআইপিতে ঢুকেছি, আমরা লাইনে দিইনি কারণ ভিআইপিতে ঢুকেছি। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভেতরের পরিস্থিতিটা, জ্যান্ত মানুষগুলো এত ভয়াবহ, মানে আমরা ভয় পেতেই যাই যদিও।
না না, জানি জানি, ভূতগুলো ভয় পেয়ে যাবে তাহলে আমাকে দেখে। আগে যা, আগে যা। তোকে তো কিট্টু আর মেরে দেখে ভয় পেত। না, এটা দাঁড়িয়ে আছে। তুমি যে মানুষ আমি বুঝতে পারি, তুমি মানুষ বুঝতে পারিনি। ওটাও মানুষ। ওরে বাবা রে, রিয়া ধকাস করে উঠেছে, পুরো ধস করে উঠেছে। গানটা আমার টং টং করছে।
দেখলেন তো কেমন ভূত, ভেতরে কিন্তু আরও অনেক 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 ভূত ছিল, সেগুলোকে ভিডিও করা মানে ফ্ল্যাশ জ্বালানো যাবে না, শুধু সাউন্ডটাই দিতে পারতাম, তাই দিইনি। এই যে ঠাকুরের প্রতিমাটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে প্রতিমাটা। তা চলুন এরপরে আবারও একটা ভূত।
এটা হচ্ছে সেকেন্ড ভূত। আমরা পরপর একটা একটা করে ভূত দেখছি স্টেপ বাই স্টেপ। আমাদের একটা ভূত দেখা হয়ে গেছে, এবার আমরা আরো একটা ভূত দেখবো গাইস।
এই যে আমরা আবার সেকেন্ড ভূত দেখতে চলে এসেছি। ভূতের প্যান্ডেলই হয়েছে তিনটে, মানে জানি না আরও কত হয়েছে কিনা জানি না। Kali পুজোয় মোটামুটি ভূতেরই প্যান্ডেল হয়, থিম হয়। তো এই যে আবারও একটা ভূতের প্যান্ডেল দেখতে এসেছি, কিন্তু এখানে একটা বিপজ্জনক হয়েছে, ভিডিও করতে দেবে না। ওদের তো ভূতটা খুব একটা ভয়ানক হয়ও নি, সব পুতুল দাঁড় করিয়ে রেখেছে। এটা সেকেন্ড ভূত, সেটাই আমি দেখাচ্ছি, কিন্তু সেরকম একটা ভয়ানক কিছু হয়নি। ভয়ানক হয়েছিল আমাদের মেহেদি বাগানেরটাই, মানে যা তা ভয় পেয়েছি, যা তা যাকে বলে। আর এই যে দেখুন একটুখানি দেখিয়ে দিই, তারপরেই বললো ক্যামেরা বন্ধ, তো আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম, সেরকম একটা কিছু দেখাইনি। আর এই যে এইখানে একটু সবাই মিলে সেলফি তুলছিল, ভিডিও করছিল, মানে ফটো তুলতে দেবে কিন্তু ভিডিও করতে দেবে না। এখানে ভূতটা এমন কিছু ভয়ানক হয়ও নি। আপনারা কে কেমন Kali পুজোর রাতে ঘুরলেন জানাবেন, আমরা কিন্তু এইভাবেই ঘুরলাম, কাটালাম। চলুন থার্ড ভূত দেখতে যাই। এটা নীলপুরে হয়েছিল, এটা হচ্ছে থার্ড ভূত। চলুন ভেতরটাও দেখাই কেমন কি হয়েছে না হয়েছে, সবটাই দেখতে। প্রত্যেকটা ভূতের প্যান্ডেলের মুখোশটাই হচ্ছে এরকম একটা রাক্ষসের মুখ, ভয়াবহ। তো বলছে রাক্ষসগুলো ঘুম বসে আছে, বেশি ভয় দেখাবে না। আর এদিকে মৌ আমার হাতটা ভূত দেখার আগেই টিপে ধরে নিয়েছে, যাতে ওকে না ভূতে ধরতে পারে। তো চলুন ভেতরে যাই। কিন্তু আমরা গেছিলাম ইচ্ছা করে ভয় পেতে, আর ওরা বললো বেশি ভূত এখন ভয় দেখাচ্ছে না, রাত হয়ে গেছে, ওরা ক্লান্ত হয়ে গেছে।
চ, ভূত নেই, ভূতরা ঘুমিয়ে গেছে, ভূতরা বসে গেছে, যা।
এই তো ভূত, ক্লান্ত হয়ে গেছে ভূত। এই ভূত এখানে, এখানে, এখানে ভূত।
চারিদিকে ছড়াছড়ি ভূত, এই যে প্রতিটা কঙ্কাল, হাড় গোড়, মানুষ, মানে চারিদিকে ভর্তি ভূত। আর মৌ ভয় পেয়ে পেয়ে মানে অস্থির হয়ে যাচ্ছে। আমি এখানকার ভয়েসটা দিতে পারছি না, যেহেতু বাইরে লাউডলি মিউজিক চলছিল, তাই আমি এখানে মিউজিকটা মানে আমার সাধারণ ভয়েসে দিতে হচ্ছে। এখানে ভেতরটা শোনালে, আমাদের ভয়েসটা শোনালে খুব ভালো হতো। দেখুন এখানে একটা ঝুলছে, মানে যেখান দিয়ে সেখান থেকে ঝুলছে, হঠাৎ করে একটা কঙ্কাল নেমে পড়লো, কি মানে কি অস্থির অস্থিরকর ভূত। এই ভূতগুলো কিন্তু দাঁড়িয়ে থেকে ভয় দেখালে বেশ ভয় লাগতো, কিন্তু ওরাও ক্লান্ত হয়ে গেছে, 12:30 একটা বাজছে, আর ওদেরও ইচ্ছা নেই ভূত। এই যে কঙ্কালটা ঝুলছে দেখুন না, হট করে নেমে যাবে। আর এখানে একটা বসে আছে, বাপরে বাপরে, এত ভয়ানক ভয়ানক, কঙ্কালটা ফরাম করে নেমেও যাবে। আমরা যখনই ঠিক ওর নিচের কাছে যাব তখনই নেমে যাবে কঙ্কালটা। এইরকম এরকম তিনটে ভূতের প্যান্ডেল দেখলাম পরপর, কেমন লাগলো কোনটা জানাবেন। আর এই দেখুন খেপি Kali, কালীটাও বেশ দেখুন নরবলি দিয়েছে, আবার এই থিমটা করেছে এখানে। সেই জঙ্গলের মধ্যে যেমন ভয়ানক shashan kali টাইপের হয় না, ওইরকম একটা Kali, Kali ঠাকুরের মূর্তিটা। আর এই যে দেখুন নরবলি দিয়েছে, এইরকম একটা থিম করেছে, এটা বেশ ভালো লাগলো দেখতে। কার কেমন লাগলো জানাবেন। এই দেখুন হাড় গোড় সব ঝুলছে এইদিকে চারিদিকে, আমরা খুবই ভয় পাচ্ছিলাম, মানে এটা যদিও অতটা ভয়ানক না হলেও ভূতগুলো তো বসে আছে, তাই খুব একটা ভয় না লাগলেও ভেতরটা বেশ ভয়াবহই ছিল। তারপরেই বেরিয়ে পড়েছি। কেমন মজাটা করতে করতে আমরা গেছি দেখুন, মানে গোটা রাতটা আমরা এরমভাবে মজা করে করে গেছি। ওরা তিনজন গাড়িতে, আবার আমার ভাই আর পাখি একটা গাড়িতে, আর আমরা সবাই টোটোতে ছিলাম। এইভাবেই মজা করে করে গেছি। এরপরে আসুন একটা নতুন থিম দেখাই, মানে আমরা অনেকটা খুঁজে খুঁজেই গেছি বলতে পারেন, এটা কিন্তু ফেসবুকে দেখে আমরা গেছিলাম। cute kali, মানে কিউটেস্ট Kali. তো চলুন এটা দেখাই। এখানে কিন্তু এই যে ইউজিং পেপারগুলো, পেপার দিয়ে থিম, মানে এখানের থিমটা করেছে খবরের কাগজ, খবরের কাগজ দিয়ে নানান রকমভাবে এটা নকশা করে ডিজাইন করে এই যে উপরটাও করেছে, সাইডে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে এটাও করেছে। আর ঠাকুরটা দেখুন কিউটেস্ট Kali বলেছে কেন সেটা একটা দেখিয়ে দিই। সুন্দর ছোট্ট পাড়া একটা বাচ্চা Kali, মানে দেখেই মনটা প্রাণটা জুড়িয়ে যাবে। এই যে দেখুন সবার মধ্যেখান দিয়ে বসে আছে ছোট্ট একটা Kali, বেবি Kali. দেখো এটা হচ্ছে কিউটেস্ট Kali, থিমটাই ছিল কিউটেস্ট Kali. আর নিচে দেখুন এখানে একটা মানে শাপলা ফুল, শালুক ফুল, আর নিচে দেখুন এই যে মাছ চলছে, মাছ ছেড়ে দিয়েছে। আর Kali ঠাকুরটা যতবারই দেখছি ততবারই মনটা ভরে হচ্ছে। এই যে ছোট্ট পাড়া বেবি একটা Kali, কিউটেস্ট Kali. তারপরেই চলে গেছি আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এটা প্যান্ডেল নয়, সরি, এটা হচ্ছে 41 ফুটের Kali. এই Kali ঠাকুরটা দেখুন, মানে মানে খুবই বিশাল। উপরটা নিলে নিচেটা আসছে না, নিচেটা নিলে উপরটা আসছে না। এখানে প্রতি আগে অনেক মানে মাঝে বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আমরা ছোটোর থেকে এখানে এরম বড় বড় Kali ঠাকুরই দেখেছি। কাদের ওখানে কীরকম Kali হয়েছে জানাবেন। এটা 41 ফুট Kali আমি শুনেছি। তো দেখুন শিব ঠাকুরটা কত বড়, আর পাশে শেয়ালটা দেখবেন, মানে ওই শেয়ালটাও আমি গোটাটা পাচ্ছি না, এতটাই বড় ঠাকুরটা।
উপরটা মানে উপর দেখতে গেলে নিচে দেখতে পাচ্ছি না, নিচেটা দেখতে গেলে উপরটা দেখতে পাচ্ছি না। এই যে শেয়ালটা দেখুন কত বড় শেয়াল, ঠাকুরটা সামনে দিয়ে দেখলে বেশ ভালো লাগছে না, একটু দূর থেকে দেখলে বেশ ভালো লাগছে মায়ের মূর্তিটা। তারপরে আবারও একটা প্যান্ডেলে চলে গেছি, পরপর অনেক ঠাকুর, কটা অনেক ঠাকুর একদিনেই দেখে নিয়েছি। এতগুলো আমরা দেখতে যাই না, আমরা দেখি সামনাসামনি দেখে চলে আসি হেঁটে হেঁটে, কিন্তু এবারে যেহেতু টোটো নিয়ে গেছি তাই সবটাই দেখে ফিরছি। এই যে দেখুন এই প্যান্ডেলটাও বেশ বাইরে থেকে ভালো হয়েছে, ভেতর দিয়ে আরও সুন্দর, আরও সুন্দর কাজ হয়েছে। ভেতরটা চলুন দেখাই আপনাদের। ভেতরে কারুকার্য কাজটা খুবই ভালো লেগেছে, বাইরে থেকে মনে হয়নি এতটা ভেতরটা সুন্দর হয়েছে। তাই বাইরে থেকে যারা বেরিয়ে চলে গেছে তারা তো আলাদা ব্যাপার, কিন্তু ভেতরটা দেখে ঢুকুন, এত সুন্দর লাগছে ভেতরের পরিবেশটা, মানে সাজানো গোছানোটা, হাতের কারুকার্য খুবই সুন্দর হয়েছে। Kali পুজোয় যে এত সুন্দর প্যান্ডেল হয়, কার ওখানে কেমন হয় জানাবেন। আমাদের এখানে হয়, আমরা খুব একটা নীলপুরের দিকে আসি না তো তাই দেখা হয় না। আগে আসতাম, কিন্তু এখন দিন যাওয়ার সাথে সাথে মানে অতটা আসা হয় না। এই যে দেখুন এখানে আবার একটা ঘড়ির মতো করেছে, ঘড়ি, আবার এদিকে একটা রিং সার্কেল করেছে যেখানে সোজাসুজি ঠাকুরের মূর্তিটা সুন্দর লাগছে, নটরাজ মূর্তিতে সামনে Kali ঠাকুরের মূর্তি, কি দারুণ হয়েছে না, বেশ সুন্দর লাগছে এই থিমটা। এবারে প্রত্যেকটা থিমই সুন্দর, যে কটা করেছে নয় ভূতের, না হলে এই একটু আধটু কারুকার্য করা। এই যে দেখুন খুব একটা হিঞ্জি গিঞ্জি নয়, কিন্তু তার মধ্যেও সিম্পল অ্যান্ড সোবার। তো এইখান দিয়ে সেলফি তুললেও বেশ ভালো লাগছে, আর মানুষের মুখের সঙ্গে Kali ঠাকুরের মুখটা সুন্দর ফটোতেও আসছে। হয়তো ফটোর জন্যই এটা করেছে নাকি জানি না থিমটা। যে দেখুন কি ভালো লাগছে, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তারপরের প্যান্ডেলটায় আবার যাই, এগুলো সবই কিন্তু নীলপুর, এখানে বিশাল বিশাল Kali ঠাকুর হয়, কিন্তু এবারে ওই একটি বড় Kali ঠাকুর হয়েছে, বাকিগুলো সব ছোটোখাটো সুন্দর। এটা বাঁশের কাজ করা পুরো প্যান্ডেলটা, ঝুড়ি, বাঁশ, কঞ্চি এইসবের প্যান্ডেল। আর এরপর এখনই বেজে গেছিলো 1টা থেকে 1:30 মতো, তাই এরপর অনেকটা রাত হচ্ছে বলে মানে সব ফাঁকাও হয়ে গেছিলো। এই দিনটা ছিল Kali পুজোর পরের দিন রাতে। আমরা প্রতি বছর Kali পুজোর রাতে উপোস টুপোস করে পুষ্পাঞ্জলি দিয়ে আমি কিন্তু ঠাকুর দেখতে পারি, কিন্তু এবারে একটু পরের দিনে গেছিলাম। দেখুন ভেতরটা পাটের সুতোগুলো দিয়ে কেমন কেমন সুন্দর সুন্দর করেছে, উপরে ঝাড়টা দেখাই চলুন, এত সুন্দর করেছে যে বলাই বাহুল্য। ভালো লেগেছে, মানে Kali পুজোয় এতটা মানে থিম করেছে যে আপনাদের দেখাতে পেরে আমার ভালো লাগলো। বর্ধমানে যারা আছেন তারা তো জানেনই, আর যারা বাইরে আছেন তারা এইটুকু আমার দেখেই নিতে পারবেন যে কত সুন্দর Kali পুজোর থিমটা। এই যে দেখুন উপরে ঝাড়টা আমার খুবই পছন্দ হয়েছে এই ব্যাপারটা। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভূতের প্যান্ডেলগুলোও কেমন লাগলো জানাবেন। আর যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই আমার পাশে আছেন, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। লাস্ট Kali ঠাকুর হচ্ছে shashan kali, তো শ্মশানেও গেছিলাম। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।